জামাত শিবিরের ভাই এবং বন্ধুগণ আমাদের ছাত্রলীগ স্ট্যান্ডে অবস্থান করছিল, তাদেরকে আমরা আহ্বান জানাই যে আপনারা অতি দ্রুত ছাত্রলীগের যে অবস্থান সেটি নিশ্চিত করুন। তারপর ইতিমধ্যে আমাদের কাছে খবর আসে যে আমাদের কাছে খবর আসে যে আপনার হচ্ছে যে এখানে ককটেলের বিস্ফোরণ ঘটেছে আমাদের ছাত্রলীগ স্ট্যান্ডে। এটি যখন আমরা জানতে পারি, তারপর আমরা আমাদের ছাত্রলীগের যে ভাই বন্ধুরা আছে তাদের সঙ্গে দেখা করার, সৌজন্য সাক্ষাৎ করার জন্য এখানে আমার আসা। আমাদের কাছে আমরা এখন পর্যন্ত যেটি নিশ্চিত হয়েছি, আমাদের ছাত্রলীগ স্ট্যান্ডে আমাদের ছাত্রলীগের ভাই এবং বন্ধুদেরকে লক্ষ্য করে ককটেলটা বিস্ফোরণ। এখন পর্যন্ত এখনো আমরা হাসপাতালে এখনো যাইনি, আমরা এখান থেকে হাসপাতালের দিকে মুভ করব।
এই ধারাবাহিকতায় তারা ওই জামিলনগরে, যারা আমরা জানি যে জামিলনগর হচ্ছে ছাত্র শিবিরের মিনি ক্যান্টনমেন্ট, সেইখানে সেই ছাত্রলীগের ছাত্রলীগের নেতাকর্মীরা যখন ছাত্রলীগের এই দলীয় টেন্টে অবস্থান করছিল, তখন সেখান থেকে তারা এই দলীয় কার্যালয়, এই দলীয় টেন্টের দিকে এগিয়ে আসার চেষ্টা করছিল। তখন আমরা যখন এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতাম, তখন মিছিলের ভেতর থেকে যারা সাধারণ শিক্ষার্থীর ব্যানারে ছাত্র শিবির এবং ছাত্র দলের কর্মী সহ যারা মানে কোটা আন্দোলন করছিল, সেখান থেকে এখানে ছাত্রলীগের টেন্টে একটা কি যে একটা হয়তো সাউন্ড গ্রেনেড অথবা ককটেল সম্ভবত বিস্ফোরণ করেছিল। তো যখন বিস্ফোরণ করল তখন আমরা সাধারণ শিক্ষার্থীদের জন্য আমরা সরে যাই, সরে যাওয়ার আসার পথে দিকে এখানে এরকম অবস্থা চলছে। আমাদের পরবর্তী কর্মসূচি দেখেন, সারা বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা হচ্ছে কোটা আন্দোলনের নামে, তারই ধারাবাহিকতায় আমরা কলেজে সুষ্ঠুভাবে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা অবস্থান করছি এবং ভবিষ্যতে যদি এই আন্দোলনকারীরা এবং কলেজে এই কলেজে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করে, তাহলে সাধারণ শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা ছাত্রলীগ সেটা প্রতিহত করার চেষ্টা করব।
একাত্তরের স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, একাত্তরের স্মরণে, বাংলাদেশের স্মরণে। আর দেন না। বঙ্গবন্ধুর সৈনিকেরা, বঙ্গবন্ধুর সরকার শিবির ধর, একাত্তরের হাতিয়ার। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। একাত্তরের হাতিয়ার ধর, শিবির ধর, ধরে ধরে জবাই কর, ধইরা ধইরা ধুলাই কর, ধর ধর শিবির ধর, জামাত শিবিরের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, গুন্ডা পান্ডার আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, পাকিস্তান।